বাংলাদেশের অনেক সুপারস্টারদেরই মাথার চুল নাই। আমি নাম বলতে চাই না, আপনারা খুঁজে বের করেন কার চুল নাই। তো দেশের বাইরে অনেক ওয়েস্টার্ন কান্ট্রিতে যান, আমেরিকার নায়কদের মাথায় চুল নেই, তারা ইচ্ছা করে শেভ করে চিকচিক চিকচিক করে।
না, রাসেল ভাইয়ের মাথায় কিন্তু যথেষ্ট মোটামুটি চুল আছে, কিন্তু মানে ক্যারেক্টারের ক্ষেত্রে কি এই বিষয়টা কি সিনেমাতে আনা হয়েছে না?
হ্যাঁ, আচ্ছা, যদি চুল নাও থাকে তাও তো কোনো সমস্যা নেই, কারণ একটা মানুষের অভিনয় হচ্ছে তার চলচ্চিত্রের মেইন থিম। সে অভিনয় কেমন করছে সেটা হচ্ছে দেখার বিষয়। তা সে তো অভিনয় ভালো করেছে, তার চুল দিয়ে কি হবে, তার ফিগার দিয়ে কি, তার বডি দিয়ে কি হবে, সে তো অভিনয় করেছে ভালো।
হারানো মান্নাকে খুঁজে পাওয়া যাবে রাসেল মিয়ার মধ্যে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, এটা আমাদের নায়িকা, আমার বন্ধু আর কি, ও খুব ভালো বন্ধু, বাই হার্ট ফ্রেন্ড। ও বলেছে আসলে একটা মান্না ভাই তো মারা গেছেন হার্ট অ্যাটাক করে, ওনাকে সবার মাঝে তুলে ধরতেছে, এটাও কিন্তু আমাদের চলচ্চিত্রের জন্য একটা পজিটিভ সাইড। আমরা আমাদের প্রিয় নায়ককে হারাতে চাই না, ওই নামটা বারবার আসতেছে। আর আমি রাসেলকে বলবো যে কারোর কম্পেয়ার না করে সে নিজের জায়গাটা তৈরি করবে, মানে কেউ কারো কম্পিটিটর হবে না, আমি আমার জায়গাটা তৈরি করবো। দেখেন, আপনাদেরকে আমি একটা কথা বলি, আমি হেলেনা জাহাঙ্গীর, আমার মতো শত শত মেয়েরা গার্মেন্টসের মালিক, আরো বড় বড়, আমার তো ছোট, আমি ছোট মানুষ, কিন্তু তারা কি আমার মতো পরিচিত? তাদেরকে কি আপনারা চিনেন? আপনারা কিন্তু চিনেন না। সো আমার এই জায়গাটা তো আপনারা তৈরি করে দিচ্ছেন, সাংবাদিক ভাইরা তৈরি করে দিচ্ছেন। আমি নিজে পরিশ্রম করেছি, পরিশ্রম করে আমার জায়গায় আমি আসছি। সো রাসেল পরিশ্রম করে রাসেলের জায়গাটা দখল করবে চলচ্চিত্রে, আমার স্বামী সেটাই তার জন্য দোয়া করব।
আপু, সিনেমা আসলে অনেকেই এখন করতে চাইলেও, মানে যারা প্রডিউসার রয়েছেন সিনেমা তৈরি করার ক্ষেত্রে করতে চাইলেও টাকা ই করে না, আপনার দেখা যায় যে সিনেমা হিট হয় না, সিনেমা চলে না, যার কারণে অনেকেই টাকা ইনভেস্ট করতে চায় না। কিন্তু আপনি এই সিনেমার এই মানে দুর্লভ সময়েও আপনি টাকা ইনভেস্ট করলেন এবং কেন করলেন একটু বলবেন?
আচ্ছা, আমি হচ্ছে রাসেল, আমি যখন বিপদে পড়েছিলাম, আমাকে যখন ষড়যন্ত্রমূলক নয়টা মামলা দেওয়া হয়েছিল জেলখানা আমি যখন ছিলাম, রাসেল আমাকে অনেকবার দেখতে গেছে এবং তাকে ডিবি ধরে নিয়ে গেছিলো। ধরে নিয়ে বলছে, সে আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিছিল যে সে হাজার হাজার শ্রমিকের মা, তাকে বিনা কারণে ধরা হয়েছে, তার প্রতি ন্যায় বিচার করা হোক। এই একটা স্ট্যাটাস করার কারণে তাকে ধরে নেওয়া হয়েছিল এবং তাকে বলছিল যে আপনার স্ট্যাটাসটা আপনি ডিলিট করেন। তখন সে বলছে আমার সবকটা আঙ্গুল আপনারা কেটে ফেলেন, ডিবিতে স্পষ্ট করে বলছে যে আপনারা আমার আমার আঙ্গুলগুলি কেটে ফেলেন, আমি তারপরে স্ট্যাটাস মুছবো না। এই যে একটা কথা, এই যে একটা ডেডিকেশন আমার প্রতি, এই ডেডিকেশনটাকে আমি ধরে রাখতে চাই। আমার ভাই আমাকে মা ডাকে, আমাকে দেখলে পা ধরে সালাম করে। জীবনে তো অনেকে অনেক টাকা লুটপাট করে খেয়েছে, আমার ভাইয়ের পিছনে না হয় আমি একটু টাকা ঢেলে ওকে আমি সুপারস্টার বানাতে চাচ্ছি। আমি আমি চাই আপনাদের দোয়া, আপনাদের বদৌলতে, আপনাদের প্রচেষ্টা যেন সে একজন সুপারস্টার হতে পারে।